আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। আজকে আমি একটু ভিন্ন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিদিন কিন্তু আমি বড়দের খাট দেখাই, বড়দের আলমিরা দেখাই, শোকেস দেখাই, সবকিছুই কিন্তু দেখাই। অনেকেই কিন্তু বিগত 2-3 দিন যাবত ছোট বাচ্চারা আমাকে বলতেছে যে আঙ্কেল আমাদের জন্য কিছু রাখেন নাই, তো তাদের জন্য কিন্তু আমি রেখেছি, ঠিক আছে। একদম যারা ছোট বাচ্চা বেবি কট দেখেন, এইখানে তাদের জন্য কত সুবিধা রেখেছি। এইখানে জামা রাখবে, এইখানে প্যান্ট রাখবে, এখানে শার্ট রাখবে, এখানে রাখবে খেলনা, তারপরে তাদের সব কিছুই কিন্তু এখানে অলরেডি অনেকগুলো 7টা ডয়ার দিয়েছি আমি। এর উপরে কিন্তু আরো সাইডে জায়গা রেখেছি যে তারা যেন এই জিনিসটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারে। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা হয়েছে এবং ডেকোর পেন্ট করা হয়েছে হোয়াইট কালার। তো যাই হোক প্রিয় দর্শক, এটার প্রাইস থাকবে হচ্ছে 28,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 27,900 টাকা। 27,900 টাকা হলে ম্যাট্রেস এবং বেবি কট সহ আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকানে। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।